বাংলা ভাষার জনপ্রিয় একটি প্রবাদ হলো খাল কেটে কুমির আনা। এই প্রবাদের মধ্য দিয়ে বোঝানো হয় কেউ নিজের কৃতকর্ম দিয়েই নিজের সর্বনাশ ডেকে আনে। অর্থাৎ যিনি খাল কাটছেন তার উদ্দেশ্য ছিল উপকারের, কিন্তু সেই খাল দিয়েই কুমির উঠে এসে তাকে আক্রমণ করেছে। এমন এক পরিস্থিতি যেখানে উপকার করতে গিয়ে নিজের বিপদ ডেকে আনা হয়। এই প্রবাদের তাৎপর্য অনেক গভীর এবং জীবনের বহু ক্ষেত্রে এর প্রয়োগ লক্ষ্য করা যায়। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি FYA the TALKER। মূল ব্যাখ্যায় যদি ঢুকতে চাই, প্রবাদটি কিন্তু আসলে মূলত প্রতীকী। এখানে খাল কাটা বোঝায় এমন একটি কাজ যা আপাত দৃষ্টিতে নিরীহ বা উপকারী মনে হতে পারে, কিন্তু সেই কাজই ভবিষ্যতে তার জন্য কাল হয়ে দাঁড়ায়। আর কুমির বোঝায় বিপদ, ধ্বংস বা প্রতারণা, যা সেই নিরীহ কাজটির মাধ্যমেই জীবনে প্রবেশ করে। বাস্তব জীবনে যদি কিছু উদাহরণ দেই তাহলে হয়তো আরো বেশি পরিষ্কার হবে বিষয়টি। ধরুন কেউ নিজের আত্মীয়কে ব্যবসায়িক সাহায্য করলো, তাকে একটা দোকান খুলে দিল, টাকা ধার দিল, সব রকম সহযোগিতাই করলো, কিন্তু কিছুদিন পর সেই আত্মীয়ই মূল দোকানটা দখল করে বসে থাকলো। এই পরিস্থিতিতে প্রথম ব্যক্তি বুঝতে পারে সে নিজেই নিজের সর্বনাশ ডেকে এনেছে, সেই খাল কেটেছে আর সেই পথেই কুমির এসেছে। অথবা ধরুন কোনো চাকরিদাতা একজন নতুন কর্মীকে খুব বিশ্বাস করে অফিসের সব তথ্য দিয়ে দিল, সেই কর্মী পরে প্রতারণা করে অফিসের ক্ষতি করলো। তখন সেই নিয়োগকারীও বুঝতে পারে সে নিজেই নিজের সর্বনাশ ডেকে এনেছে। পারিবারিক এবং সামাজিক প্রেক্ষাপটেও কিন্তু বিষয়টি চোখে পড়ে। এমন ঘটনা অনেক সময় দেখা যায় যে পরিবারের মধ্যে ঘটছে। কি রকম? ধরুন কোনো আত্মীয় বা বন্ধুকে বাসায় আশ্রয় দেওয়া হলো। প্রথমে সে বিনয়ী, অনুগত, কিন্তু সময়ের সাথে তার প্রকৃত রূপ বের হয়ে এলো। সে ঘরের ভেতর বিভাজন সৃষ্টি করলো, মন কাড়ল অন্যদের। একসময় গৃহকর্তার জায়গাটাও দখল করে নিল। আবার এমনও আছে অনেক মা বাবা সন্তানকে অতিরিক্ত স্বাধীনতা দেয় এই ভেবে যে সে নিজের মতো করেই গড়ে উঠবে, কিন্তু সেই অতিরিক্ত স্বাধীনতাই সন্তানকে অবাধ্য, বেয়ারা ও বিপদগামী করে তোলে। আমরা এই প্রবাদটির প্রয়োগ রাজনীতি এবং রাষ্ট্রীয় পর্যায়েও দেখি। এই প্রবাদের চিত্রটা রাজনীতিতে কিরকম ভাবে চোখে পড়ে? ধরুন কোনো রাজনৈতিক দল তাদের স্বার্থে একসময় যাকে ক্ষমতায় আনে বা যাকে সহযোগিতা করে, পরে দেখা যায় সেই ব্যক্তি বা গোষ্ঠী তাদের মূল শত্রুতে পরিণত হয়। ইতিহাসে বহু উদাহরণ আছে যেখানে নেতা নিজের হাতে নিজের পতনের বীজ বপন করেছে। যেমন এক সময়ের উপদেষ্টা বা ঘনিষ্ঠ জনই শেষ পর্যন্ত তার পতনের কারণ হয়েছে। এরকম বহু উদাহরণ আছে। আপনি যদি নৈতিক দিকেও দেখেন, এই প্রবাদের সবচেয়ে বড় শিক্ষা হলো অন্ধবিশ্বাস বা হঠকারী উপকার নয়। যে কাউকে সাহায্য করার আগে তার স্বভাব, মনোভাব ও উদ্দেশ্য সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা জরুরি। কারণ অনেকে মুখে ভালোবাসা দেখায় কিন্তু অন্তরে চক্রান্ত লুকিয়ে রাখে।
আবার কেউ সাময়িক কৃতজ্ঞতা দেখালেও পরে ক্ষমতা পেলে নিজেকে সবকিছু ভাবতে শুরু করে এবং উপকারীর অস্তিত্বই অস্বীকার করে। ইসলামী দৃষ্টিকোণ থেকেও যদি দেখেন, ইসলামে সাহায্য করার জন্য উৎসাহ দেওয়া হয়েছে, কিন্তু বোকামি করার জন্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলেছেন, মুসলমান একই গর্তে দুইবার দংশিত হয় না। অর্থাৎ একজন মুমিন সচেতন, দূরদর্শী এবং অভিজ্ঞ হয়। তিনি কাউকে সাহায্য করলেও চোখ বন্ধ করে করেন না, তিনি বুঝে শুনে যাচাই করে তবেই কাজ করেন। পরিশেষে বলতে হয়, খাল কেটে কুমির আনা শুধু একটি প্রবাদ নয়, বরং এটি একটি জীবনের কঠিন শিক্ষা। আমরা অনেক সময় আবেগে বা অন্ধবিশ্বাসে এমন কাজ করে বসি যার পরিণতিতে নিজেদেরই ভোগান্তি হয়। তাই কোনো পদক্ষেপ নেওয়ার আগে একটু থেমে ভেবে বিচার বিশ্লেষণ করে এবং পরিণতি কল্পনা করে নেয়াই বুদ্ধিমানের কাজ। সবসময় মানুষের চেহারায় নয়, তার কর্মে মূল্যায়ন করতে হবে। না হলে হয়তো আপনার কাটা খাল দিয়েই কুমির উঠে এসে একদিন আপনাকেই গিলে ফেলবে। তখন অনুশোচনা করলেও আর কিছুই করার থাকবে না। তাই সাবধানতা, দূরদর্শিতা ও বিচক্ষণতা এই তিনটি গুণই আমাদের রক্ষা করতে পারে খাল কেটে কুমির আনা ধরনের ভয়াবহ পরিস্থিতি থেকে। আপনারাও সাবধানে থাকবেন, কখনো ভুলেও খাল কেটে কুমির আনার চেষ্টা করবেন না। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER।